নতুন রাস্তা তৈরি হইতেছে, তো এই রাতের বেলা এই উল স্নেকগুলো দেখা যায়। আমরা প্রায়শই এইগুলা দেখতে পাই। এগুলো হচ্ছে নন ভেনামাস স্নেক। আর আজকে একটু আগে আমি আমার এক ভাইয়ের সাথে কথা বললাম। তো উল স্নেক খুবই কামড়ায় ওরা, বাট এদের কোনো ধরনের কোনো বিষ নেই, নন ভেনামাস, সম্পূর্ণ non venomous snake. Non venomous snake, কোনো ধরনের বিষ নেই। এই যে গরম পড়তেছে, ওরা সচরাচর এখানে মানে রাস্তাঘাটে বাড়ির আনাচে কানাচে এদের দেখতে পাবে। লাইভ রেস্কিউ করলাম, আমরা এখানে বসা ছিলাম নর্মালি, আমার ফ্রেন্ড আর আমি। তো এই যে গরমের দিন পড়তেছে, এখন এদেরকে দেখতে পাওয়া যাবে। একদম নিরীহ সাপ, হ্যাঁ, কামড়ায় বটে, অবশ্যই রাগী বদমেজাজি সাপ, তবে ওদের কামড়ে কিচ্ছু হবে না কারো। একদম নন ভেনামাস, ঘরে থাকে। আর এরা রাতের হচ্ছে, এরা হচ্ছে নিশাচর সাপ। সো এই যে 8টা, 9টা, 10টা, 11টার দিকে বের হয়, তারপরে আবার হচ্ছে চলে যায়, ঠিক আছে? তো ভিডিও ডান করো।